নমস্কার সকলকে। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক অন্তর্বর্তীকালীন নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীরা এপ্রিল দু হাজার আট থেকে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত বকেয়া মহার্ঘ ভাতা আগামী চার সপ্তাহের মধ্যে পেতে চলেছেন। এই পঁচিশ শতাংশ বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকারি যারা সরকারি কর্মচারীরা আছেন তাদের বিভিন্ন রকম প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই ভিডিও আপনাদের কাছে তুলে ধরা। আশা করি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে থাকবে। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকেন তাহলে অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্টের মাধ্যমে সেটি জানাতে পারেন। আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওতে আমরা যেসব প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব সেসব প্রশ্নগুলি হলো, এক নম্বরে এই বকেয়া ডিএ কারা কারা পাবেন বা কারা কারা পেতে চলেছেন এই বকেয়া ডিএ। দু নম্বর প্রশ্ন হলো কত মাসের ডিএ বকেয়া আছে। তিন নম্বর প্রশ্নটি হলো সবথেকে বেশি লাভবান কারা হবেন এই বকেয়া ডিএ পঁচিশ পার্সেন্ট ঘোষণা করার পর। চার নম্বর যে প্রশ্নটি হলো দু হাজার উনিশের পর যারা জয়েন করেছেন তারা কি এই বকেয়া ডিএ পাবেন। তার পরের যে প্রশ্নটি, শিক্ষকরা কি এই বকেয়া ডিএ পাবেন। এবং তার পরের প্রশ্নটি হলো বকেয়া ডিএ হিসেবের জন্য কি কি তথ্য লাগবে। এবং সর্বশেষ যে প্রশ্নটি, বকেয়া ডিএ আপনারা কিভাবে হিসাব করবেন। এই সমস্ত প্রশ্নগুলির উত্তর পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে জানিয়ে রাখি, আমাদের পরবর্তী যে ভিডিও আসতে চলেছে সেটি হলো রাজ্য সরকারের ডিএর সাথে কেন্দ্রীয় সরকারের ডিএর যে পার্থক্য দু হাজার আটের এপ্রিল পাঁচ থেকে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত সমস্ত ইন্ডিভিজুয়াল মাস ধরে ধরে আমরা কিন্তু সেই ডিএর পার্থক্য আপনাদের কাছে তুলে ধরব, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের ডিএর, এবং তার পার্থক্য কত সেটিও কিন্তু আমরা আপনাদেরকে জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। কারণ এই ভিডিওতে যদি সেই পার্থক্য তুলে ধরি তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এজন্যেই আমরা পরবর্তী যে ভিডিও আপলোড করব তাতে কিন্তু আপনারা সেই ডিএর পার্থক্য আপনারা দেখতে পাবেন। আপনারা যদি চান তাহলে আমাদের চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী যেসব ভিডিওগুলি আসতে চলেছে সেই সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এরপরে আমাদের আজকের যে প্রথম প্রশ্ন সেটি হলো এই বকেয়া ডিএ কারা কারা পাবেন বা কারা কারা পেতে চলেছেন। এর উত্তর বলবো, রোপা দু হাজার নয়ের অ্যাকচুয়াল ইফেক্ট ডাটা ছিল ফার্স্ট এপ্রিল দু হাজার আট থেকে এবং এটি লাগু ছিল একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত। তাই এক আট দু হাজার আট থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত যারা যারা স্যালারি ড্র করেছেন বা এখনও পর্যন্ত করছেন তারাই কিন্তু এই বকেয়া ডিএটি পেতে চলেছেন। আজকের যে দ্বিতীয় প্রশ্ন, কত মাসের বকেয়া ডিএ আছে? দেখুন, দু হাজার আট সালের এফেক্ট অনুযায়ী ন মাস এবং দু হাজার নয় সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত, অর্থাৎ নয় প্লাস এগারো ইন্টু বারো, অর্থাৎ একশো একচল্লিশ মাস। এর মধ্যে বামফ্রন্ট সরকারের আটত্রিশ মাস এবং তৃণমূল সরকারের একশো তিন মাস। পরের তিন নম্বর যে কোশ্চেনটি সেটি হলো, সবথেকে বেশি লাভবান কারা হবেন? দু হাজার আট সালের পহেলা এপ্রিলের আগের থেকে যারা চাকরি করছেন তারাই কিন্তু সবথেকে বেশি লাভবান হবেন, কারণ ওনারা পুরো একশো একচল্লিশ মাসের বকেয়া ডিএ পাবেন। পরের যে প্রশ্নটি, দু হাজার উনিশের পর যারা জয়েন করেছেন তারাও কি এই বকেয়া ডিএ পাবেন? উত্তরটি হলো না, তারা কিন্তু এই বকেয়া ডিএ পাবেন না, কারণ তারা রোপা দু হাজার নয়ের আওতায় চাকরি করেননি, তারা দু হাজার উনিশের যে নতুন রোপা সেই রোপার আওতায় চাকরি করেছেন, তাই এই বকেয়া ডিএ কিন্তু তাদের জন্য প্রযোজ্য নয়। এরপরে পরের যে প্রশ্নটি, শিক্ষকরা কি এই বকেয়া ডিএ পেতে চলেছেন? এর উত্তরটি হলো অবশ্যই পাবেন। দু হাজার আঠেরো সালে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী শিক্ষকরাও পাবেন। পরের যে প্রশ্নটি হলো, বকেয়া ডিএ হিসাব করার জন্য কি কি তথ্য লাগবে? এখানে প্রধানত তিনটি তথ্য লাগবে। একটি হলো বেসিক পে বা মূল বেতন, দ্বিতীয়টি হলো কেন্দ্রীয় সরকারের সাথে রাজ্য সরকারের যে ডিএর পার্থক্য তার লিস্ট। এই নিয়ে ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আসতে চলেছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই নিয়ে একটি ডিটেলস ভিডিও আসছে, প্রত্যেক মাস অনুযায়ী কিন্তু এই রাজ্য সরকারের সাথে কেন্দ্রীয় সরকারের যে ডিএর পার্থক্য সেটি কিন্তু ধরে ধরে আপনাদের বলা থাকবে। এবং তিন নম্বরে যেটি প্রয়োজন সেটি হলো পার্থক্য অনুসারে মাসিক বকেয়া ডিএর পরিমাণ। এরপরে যে প্রশ্নটি সেটি হলো বকেয়া ডিএ কিভাবে হিসাব করবেন। এই বকেয়া ডিএর হিসাবের জন্য কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে, যে ধাপগুলির মধ্যে প্রথম নম্বর ধাপটি হচ্ছে বেসিক পে নির্ধারণ, দ্বিতীয় নম্বরটি হলো ডিএ হারের পার্থক্য, অর্থাৎ রাজ্য সরকারের ডিএর সাথে যে কেন্দ্রীয় সরকারের ডিএর যে পার্থক্য সেটি বের করতে হবে। তিন নম্বরে হলো মাসিক বকেয়া ডিএ, অতএব এই রাজ্য সরকারের ডিএ এবং কেন্দ্রীয় সরকারের ডিএর মধ্যে যে গ্যাপ আছে সে গ্যাপটি কিন্তু আপনাদের বের করতে হবে, সেটি আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। চার নম্বর যে ধাপটি আছে সেটি হলো মোট বকেয়া ডিএ নির্ধারণ। অতএব আপনারা যে রাজ্য সরকারের ডিএর সাথে কেন্দ্রীয় সরকারের ডিএর যে পার্থক্য বের করে যে ক্যালকুলেশন করলেন সেটি যে মোট সংখ্যাটি বেরোলো সেটি কিন্তু আপনাদের নির্ধারণ করতে হবে। এরপরে পাঁচ নম্বরে যে ধাপটি আছে, এই যে মোট বকেয়া ডিএ আপনারা বার করলেন ক্যালকুলেশনের মাধ্যমে সেটি কিন্তু পঁচিশ পার্সেন্ট ক্যালকুলেট করতে হবে, তাহলে আপনারা কত বকেয়া ডিএ পেতে চলেছেন সেটি কিন্তু আপনাদের কাছে চলে আসবে। এবারে এই যে ধাপগুলি বললাম এই ধাপগুলি বিশদে আপনাদের কাছে বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রথমেই বলি বেসিক পে নির্ধারণ। প্রথমে আপনারা যখন বকেয়া ডিএ ক্যালকুলেশন করবেন, তার সবথেকে আগে আপনাদের প্রতি মাসের জন্য আপনারা কত বেসিক পে পেয়েছিলেন বা সেই সময়কার কত বেসিক পে ছিল তা সবার প্রথমে জানতে হবে। এবারে বার্ষিক বেতন বৃদ্ধি জুলাই মাসে যেটি হয়ে থাকে, সেই আপনার বেসিক পে অনুযায়ী প্রতি বছর জুলাই মাস থেকে আপনার বেসিক পেটি পরিবর্তন করতে হবে। অর্থাৎ আপনার যদি বেসিক পে দশ হাজার হয়ে থাকে, তাহলে কিন্তু সেটি জুলাই মাসে যে সেটিকে তিন পার্সেন্ট বর্ধিত করতে হবে। সেটি আমরা উদাহরণের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। এরপরে যে দ্বিতীয় নম্বর ধাপটি আমরা আপনাদের সাথে আলোচনা করব সেটি হলো ডিএ হারের পার্থক্য। প্রতি মাসে কেন্দ্রীয় সরকারের ডিএ এবং রাজ্য সরকারের প্রদত্ত ডিএর মধ্যে যে পার্থক্য ছিল সেটি কিন্তু জানতে হবে। এই পার্থক্য আপনারা কিভাবে জানবেন, এই ভিডিওতেই আমরা বলে দেব যে কেন্দ্রীয় সরকারের ডিএর এবং রাজ্য সরকারের ডিএর মধ্যে কোন সালে কত পার্থক্য ছিল। এবারে তিন নম্বর যে ধাপটি ছিল মাসিক বকেয়া ডিএ। এই মাসিক বকেয়া ডিএ কিভাবে বের করবেন? মাসিক বেসিক পে ইন্টু ডিএ হারের পার্থক্য। অর্থাৎ আপনারা যে রাজ্য সরকারের সাথে কেন্দ্রীয় সরকারের যে ডিএর পার্থক্য ছিল, যেই পার্সেন্টেজটি আপনারা পেলেন সেটি কিন্তু মাসিক বেসিক পের সঙ্গে আপনাদের গুণ করতে হবে। তারপরে চার নম্বর যে ধাপটি আছে সেটি হলো মোট বকেয়া ডিএ। অতএব এপ্রিল দু হাজার আট থেকে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত প্রতি মাসের বকেয়া ডিএ যোগ করতে হবে। এরপর পাঁচ নম্বরের যে ধাপটি, যে যোগ করে যে আপনি মূল যে রাশিটি পেলেন তার কিন্তু পঁচিশ পার্সেন্ট বের করলেই কিন্তু আপনাদের যে বকেয়া ডিএর পরিমাণ সেটি কিন্তু বের হয়ে যাবে। এরপর একটি উদাহরণের সাহায্যে আপনাদের কাছে এই হিসাবটি তুলে ধরছি। ধরা যাক এক এক দু হাজার আট তারিখে বেসিক পে ছিল কোনো একজনের দশ হাজার টাকা। তাহলে আমরা জানি যে প্রত্যেক জুলাই মাসে এই দশ হাজার টাকার উপরে আমরা তিন পার্সেন্ট করে ইনক্রিমেন্ট আমরা পাই। তাহলে এখানে আমরা বেসিক পেটি এরপরে পরিবর্তন করব। এক এক দু হাজার আট থেকে তিরিশ ছয় দু হাজার আট পর্যন্ত আমাদের যে বেসিক পে সেটি হবে দশ হাজার টাকা এবং এক সাত দু হাজার আট থেকে তিরিশ ছয় দু হাজার নয় পর্যন্ত আমরা দশ হাজার টাকার তিন পার্সেন্ট বের করব। তাহলে আপনার আমাদের কাছে যে মূল যে সংখ্যাটি এলো সেটি হলো দশ হাজার তিনশো টাকা। এইভাবে এক সাত দু হাজার নয় থেকে আমরা বের করব তিরিশ ছয় দু হাজার দশ পর্যন্ত, সেখানে দাঁড়াবে দশ হাজার তিনশো টাকা, তার আমরা কিন্তু তিন পার্সেন্ট বের করব। অতএব আমাদের কাছে যে রাশিটি এলো সেটি হলো দশ হাজার ছশো ন টাকা। এটি আমরা হিসাবের সাহায্যের জন্য ধরে নিচ্ছি দশ হাজার ছশো দশ টাকা।
এইভাবে প্রত্যেক বছরের জুলাই মাসে কিন্তু আপনারা আপনাদের যে বেসিক পে তার সাথে কিন্তু তিন পার্সেন্ট করে বৃদ্ধি করবেন। এটি একটি উদাহরণের মাধ্যমে দেখালাম আপনারা কিভাবে বৃদ্ধি করবেন। এরপরে আপনারা যতদিন চাকরি করেছেন বা যদি চাকরি করছেন তাহলে দু উনিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত এরকম কিন্তু তিন পার্সেন্ট করে আপনাদের বেসিক পেয়ের সাথে যুক্ত করে যাবেন জুলাই মাসে। এর পরের যে ধাপটি, এরপর আমাদের কি বার করতে হবে, এরপর আমাদের বার করার দরকার হলো ডিএ হারের পার্থক্য, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের ডিএর সাথে রাজ্য সরকারের ডিএর যে পার্থক্য সেটি কিন্তু আমাদের জানতে হবে। আপনারা এখানে নোট করে রাখতে পারেন বা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলে দু হাজার আটে আমাদের যে ডিএর পার্থক্য ছিল কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকারের সেটি ছিল দশ পার্সেন্ট, জুন দু হাজার আটে ছিল ছ পার্সেন্ট এবং জুলাই দু হাজার আটে সেটি গিয়ে দাঁড়ায় আবারও দশ পার্সেন্ট এবং জানুয়ারি দু হাজার নয়ে তেরো পার্সেন্ট এবং ডিসেম্বর দু হাজার উনিশে উনচল্লিশ পার্সেন্ট ডিএর কিন্তু পার্থক্য ছিল। এই ডিএর পার্থক্যটা কিন্তু আমাদের খুবই কাজে লাগবে আমাদের এই ক্যালকুলেশন করার সময়। এরপর আমরা তিন নম্বর ধাপে চলে আসবো, অর্থাৎ মাসিক ও বার্ষিক বকেয়া ডিএর হিসাব করব। তাহলে আমাদের দু হাজার আটে আমরা ধরছি এপ্রিল থেকে জুন পর্যন্ত ধরুন আপনার বেসিক পে ছিল দশ হাজার টাকা, তাহলে এপ্রিল মে জুন এই তিন মাসের যে ডিএ যে পার্থক্য সেটি হলো যথাক্রমে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, ছ পার্সেন্ট। তাহলে দশ হাজার টাকা যদি দশ পার্সেন্ট করি তাহলে দাঁড়ায় এক হাজার টাকা এবং এক হাজার টাকা আবারও দাঁড়ায় যেহেতু দশ পার্সেন্ট, এরপরে ছ পার্সেন্ট করলে দাঁড়ায় ছশো টাকা। অর্থাৎ আমাদের কাছে যে মোট যে মাসিক বকেয়া ডিএর যে যোগফলটি এলো সেটি হলো ছাব্বিশশো টাকা। আপনারা এইভাবে প্রত্যেকটি সাল অনুযায়ী ডিএর যে পার্থক্য ছিল সেই পরিমাণে আপনারা আপনাদের যে মোট টাকার পরিমাণ সেটি কিন্তু বের করবেন। বের করার পর আপনারা সেই প্রত্যেক বছর অনুযায়ী আপনারা যোগ করবেন। তারপরে যে যোগফলটি আসবে সেটির পঁচিশ পার্সেন্ট ধরলেই কিন্তু আপনারা যে বকেয়া ডিএ পাবেন সেটি কিন্তু বের হয়ে যাবে। এখানে একটি দু হাজার আটের যে উদাহরণটি দেখালাম এপ্রিল থেকে জুন মাসে, এখানে দাঁড়ালো ছাব্বিশশো টাকা। তাহলে এই ছাব্বিশশো টাকা তিন পার্সেন্ট যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার বকেয়া ডিএর যে অ্যামাউন্টটি সেটি কিন্তু বের হয়ে আসবে। আমরা আশা করছি এরিয়ার ডিএ ক্যালকুলেশনটি আপনাদের বোঝাতে পেরেছি। যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।